মানে রহিম জান্নাত চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন বিয়ে বাজারে কিছু ইউনিক জর্জেট খাড্ডি বেনারসি শাড়ি নিয়ে। দেখেন, এটা হলো আঁচলের পোষণটা, কত সুন্দর আঁচল দেখেন, ফুল বডিটা থাকবে এটা। এটা হলো গ্রিন কালার, একবারে ইউনিক শাড়ি, 2025-এর আপডেট শাড়ি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। অরিজিনাল ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের মধ্যে পাচ্ছেন জর্জেট বেনারসি কাতান শাড়িটা। এটার প্রাইস থাকবে অনলি 8500 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটার কালার হবে আরও দুইটা, আমরা দুটো কালারই দেখিয়ে দেবো, আমাদের সঙ্গেই থাকুন। বিয়স, এই একটা কালার দেখেন, কলজা জাম কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি 8500 টাকা। আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটার কালার হবে অনলি তিনটা কালার, তিনটা কালারে আমরা দেখিয়ে দিব। এটা 2025-এর আপডেট, একবারে নিউ কালেকশন। বিয়স, এটা হলো ফিরোজা নীল কালার, অনেকে সি গ্রিন কালারও বলেন, ফিরোজা কালারও বলেন। দেখেন আঁচলে কত সুন্দর টার্সেল করা আছে, আর আঁচলের পোর্শনটা দেখেন অরিজিনাল জিরো স্টোন, পিওর খাড্ডি বেনারসি শাড়ির উপরে পাচ্ছেন ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের শাড়িটা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি 8500 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি আরেকবার, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। আর আমাদের এই শপে আসলে গায়ে হলুদের শাড়ি, বিয়ের শাড়ি, সব ধরনের কালেকশন পাবেন। চলে আসবেন অবশ্যই আমাদের বিয়ে বাজার শপটিতে আইসা ভিজিট করবেন। এখন না নেন, পরবর্তীতে আইসা অবশ্যই আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। ভিজিট করে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।